আলাইকুম। শুধুমাত্র বাসে হকারি করে এই শহরে সার্ভাইভ করা সম্ভব, এই ভিডিওতে সেটাই দেখার চেষ্টা করব। এই ভিডিওতে আমি খেজুর এবং কাঠবাদাম বিক্রি করব বাসে, প্রতি প্যাকেট 20 টাকা। যে প্যাকেটগুলো বানাতে আমার 13 থেকে 14 টাকার মতো খরচ হয়েছে। আমি এই প্যাকেটগুলো আজকে বাসে হকারি করে এক্সপেরিমেন্ট করার চেষ্টা করবো এবং বিক্রি করার চেষ্টা করবো এবং ফাইনালি ফাইন্ড আউট করবো এই শহরে বাসে হকারি করে সার্ভাইভ করা সম্ভব কি না। চলেন দেখার চেষ্টা করি। খেজুর কাঠবাদাম প্রতি প্যাকেট মাত্র 20 টাকা। খেজুর কাঠবাদাম ভালো জিনিস খান, রাস্তায় ফুটপাতের জিনিস না খেয়ে খেজুর কাঠবাদাম খান। খেজুর কাঠবাদাম প্রতি প্যাকেট মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা প্রতি প্যাকেট খেজুর কাঠবাদাম। কাঠবাদাম খেজুর প্রতি প্যাকেট মাত্র 20 টাকা, প্রতি প্যাকেট মাত্র 20 টাকা। কাঠবাদাম খেজুর, কাঠবাদাম খেজুর মাত্র 20 টাকা প্যাকেট, মাত্র 20 টাকা। কাঠবাদাম খেজুর প্রতি প্যাকেট মাত্র 20 টাকা। খেজুর কাঠবাদাম মাত্র 20 টাকা প্যাকেট, ভালো জিনিস খান। খেজুর কাঠবাদাম মাত্র 20 টাকা প্যাকেট, লাগবে কারো? খেজুর কাঠবাদাম মাত্র 20 টাকা প্যাকেট। খেজুর কাঠবাদাম মাত্র 20 টাকা প্যাকেট, মাত্র 20 টাকা। খেজুর কাঠবাদাম, খেজুর কাঠবাদাম। ঘটনা হচ্ছে ভাইয়া, আমার মোবাইলে মানে আমার শুট করে দেওয়ার মতো কেউ নাই। আমি আমার মোবাইলটা এই যে বুক পকেটে নিয়ে শুট করার চেষ্টা করতেছি, কিন্তু কেন জানি বারবার কেটে যাচ্ছে, হয়তো বডির সাথে লেগে কেটে যাচ্ছে, যার জন্য আসলে পুরো বিষয়টা একদমই প্র্যাকটিক্যালি হয়তো আপনাদেরকে দেখাতে পারবো না, কিন্তু আমি চেষ্টা করব কতটুকু কি করা যায় সেটা দেখানো। খেজুর কাজু বাদাম কাঠবাদাম মাত্র 20 টাকা। খেজুর কাঠবাদাম মাত্র 20 টাকা। খেজুর কাঠবাদাম মাত্র 20 টাকা। ফুটপাতের খাবার না খেয়ে ভালো জিনিস খান। খেজুর কাঠবাদাম মাত্র 20 টাকা। সরি, যাবেন প্লিজ। খেজুর কাঠবাদাম মাত্র 20 টাকা, লাগবে কারো? খেজুর কাঠবাদাম মাত্র 20 টাকা। খেজুর কাঠবাদাম মাত্র 20 টাকা। খেজুর কাঠবাদাম মাত্র 20 টাকা। খেজুর কাঠবাদাম লাগবে 20 টাকা। খেজুর কাঠবাদাম 20 টাকা। সরি সরি। তো ফাইনালি সত্যি কথা বলতে আমি এরকম 50টার মতো প্যাকেট করছি, এর মধ্যে 30টার মতো বিক্রি করতে পারছি। কারণ হচ্ছে আমি এই যে প্যাকেটগুলো করছি, একটু খেয়াল করবেন আমি কোন কোন জায়গায় ভুল করছি। এই যে প্যাকেট করছি, খেজুরের মনে করেন বডির আঠা লেগে প্যাকেটগুলো একটু নোংরা মনে হচ্ছে বাইরে থেকে, যার জন্য আসলে অনেকেই কিনতে আগ্রহী না। তারপরও আমি 1 ঘন্টার চেষ্টায় মোটামুটি 30টা প্যাকেটের মতো বিক্রি করছি। আমি 50টা প্যাকেট করছি, বাকিগুলো আসলে খেয়ে ফেলবো। তো আমি একটা ট্রাই করার চেষ্টা করছি, একটা এক্সপেরিমেন্ট করার চেষ্টা করছি যে এই শহরে সার্ভাইভ করে বা বাসে হকারি করে টিকে থাকা সম্ভব কিনা। তো যেটা হলো আমার 13 থেকে 14 টাকার মতো খরচ পড়ছে। 30টা প্যাকেট বিক্রি করছি 600 টাকায়। আমার প্রতি প্যাকেটে প্রায় 60 টাকার মতো করে লাভ হয়েছে, প্রায় মোটামুটি 150 টাকার মতো লাভ হয়েছে। আমার ট্রাই ছিল 1 থেকে 1.5 ঘন্টার মতো। আর আরেকটা হচ্ছে আমি যতবারই শুট করার চেষ্টা করছি, আমি এই যে বুক পকেটে নিয়ে শুট করতাম, কিন্তু আমার ব্যাকগ্রাউন্ড থেকে শুট করে দেওয়ার মতো কেউ নাই বিধায় আসলে সেই অর্থে সেইভাবে ভালো ভিডিও শুট করতে পারি নাই। আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করার চেষ্টা করছি, আপনারা চাইলে এই ট্রাইটা করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।